নমস্কার সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর একটা কাপল ভ্লগারের নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আজ আমি সকাল সকাল চলে এসেছি মামা বাড়িতে, কারণ আমার এক দাদার ছেলের অন্নপ্রাশনের পার্টি দুপুর দিকে, সেই জন্য। আর এই হলো সেই ছেলে, অর্থাৎ লাল। লালকে তোমরা আগেও দেখেছো আমার ভ্লগে। ওকে দেখে যতটা শান্তশিষ্ট মনে হয় ঠিক ততটাও না। যখন ওর রাগ বা খিদে পায় বা ওর ঘুরতে ইচ্ছে করে তখন ও ভীষণ কান্নাকাটি করে, আর এমন কান্নাকাটি করে যে ওর হাত পা পুরো কাঁপতে থাকে। কিন্তু গরমে যদিও কান্নাকাটি একটুও করেনি, কিন্তু এবারে কান্নাটা স্টার্ট করেছিল যখন আমি ওকে গলার চেনটা পরিয়ে দিচ্ছিলাম তখন। ওকে এটা আমাদের বাড়ির থেকে গিফট দেওয়া হয়েছিল। একই সাথে আমরা দিয়েছিলাম একটা জামা প্যান্টের সেট, আর একসাথে দিয়েছিলাম আমরা একটা ওই হয় না গাড়িগুলো যেখানে বাচ্চাকে বসিয়ে দিলে চলাফেরা করে, ওইটা জানি না কি নাম, আমি সেটা বলতে পারছি না। আর এখানে দেখতেই পাচ্ছ পুচকা পুচকি, তোমরা হয়তো দেখেইছো আমার আগের মিনি ভ্লগ বা ভ্লগে, ফুল ভ্লগে। আর এটা হলো আমার দাদার মেয়ে পুচকু, তোমাদের সকলকে হাই করছে। আর আমার দিদির ছেলে শান, সেও তোমাদেরকে হাই করছে। ওরাও এতদিন পর্যন্ত বুঝতে পেরে গেছে ভ্লগ কি না, because ওরা দেখে আমার রেগুলার বেসিসে ভ্লগ, আরে তাই। এরপরেই বসে পড়েছিলাম দুপুরের মধ্যাহ্ন ভোজনের জন্য। প্রচুর খিদেও পেয়েছে, আর আমাকে দেখে বুঝতেই পারছো সেদিনে কতটা পরিমাণে গরম ছিল। আর এখানে আমার দাদা, এই দাদারই কিন্তু পাকা দেখার একটা ফুল ভ্লগ আমি আপলোড করেছি, চাইলে তোমরা দেখে আসতে পারো। আর এটা হলো আমার ভাই, ভাই দাদা আর সবাই মিলেই কিন্তু আমাদের খাবার আর সব কিছু সার্ভ করছিল। তারপরে পাতা চলে এসেছিলো, শাল পাতা, তার সাথে পাতি লেবু, নুন, শাক ভাজা, ভাত, মুগ ডাল, সাথে ছিল মাছ মাথা দিয়ে কুমড়ো আলুর তরকারি, পটল চিংড়ি, আর চিকেনের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সবটাই ছিল। কিন্তু এটার একটা সেপারেট শর্টস আমি আপলোড করেছি, চাইলেই তোমরা দেখে আসতে পারো শর্টসটা। আর এখানে কিন্তু আমি একটা কথা বলে রাখতে চাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটন পাশে একটা ছোট্ট বেল আইকন আছে, ওটাকে হিট করে দিও।
আর তারপরে কিন্তু আমি ড্রেস আরে চেঞ্জ করেছি এসে পরে, because প্রচুর পরিমাণে গরম ছিল, যেটাতে থাকা যাচ্ছিল না। আর এই নাইটিটা আমার মা আমাকে গিফট করেছে, খুব সুন্দর কিন্তু নাইটিটা। প্রথমে আমার পছন্দ আসেনি সত্যি বলতে, কিন্তু পরার পর আমার গায়ে খুব সুন্দর মানাচ্ছিল। আর আমার লিপস্টিক কাজল কিন্তু এখনও পর্যন্ত ইনট্যাক্ট আছে, কোথাও টাসে মাস হয়নি। যদি জানতে চাও কী লিপস্টিক ইউজ করেছি বা কাজল, তার জন্য কিন্তু একটা শর্টস আছে, কিন্তু ব্র্যান্ড নাম আর যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের বলে দেবো। অ্যান্ড then তোমরা চাইলেই পারচেস করতে পারো। আমি রুমের ভেতর থেকে জানলা দিয়ে আমি দেখছিলাম খাওয়া দাওয়ার হচ্ছিলো, লোকজন আসছিল, সবাই খাচ্ছিল, হই হুল্লোড় হচ্ছিল। আরে
সকাল থেকে যেহেতু এত গরম আর এত টায়ার্ড ছিলাম, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম উঠোনের মধ্যে সবাই বসে আছে, সবাই দেখছে, বাইরে যেহেতু গান টান হচ্ছিল আর সবাই নাচানাচি করছিল সেইটাই। আর আমার ঘুম থেকে ওঠার আগে নাকি আমার মা, আমার দিদি আর সবাই নাচছিল, যদিও আমি ক্যাপচার করে উঠতে পারিনি কারণ আমি ঘুমোচ্ছিলাম। তারপরে দিদি আর সবাই এখানে গল্প মজা হয়ে হুল্লোড় আড্ডাটা দিচ্ছিলাম, কিন্তু তাড়াতাড়ির মধ্যে আমি বাড়ি ফিরে আসা দরকার ছিল, তাই টিফিনে সব মামিমারা খাবার প্যাক করে দিয়েছিল। বাড়িতে এসেই কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, হাফ প্যান্ট হাফ জামা পরে নিয়েছি, এটাই আমার কমফর্ট জোন। তারপরে মেকআপটা রিমুভ করলাম যতটুকু ছিল। আজকের জন্য এটুকুই, টাটা।